আমি ওই সমস্ত নিয়ে এখন আর ভাবি না, ওইগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। এখন দেখি যে মানুষ সবসময় মানে আমার তো এখন বাঁচাই মুশকিল হয়ে গেছে। এখন পরিস্থিতি আ প্রতিকূলে যাচ্ছে। দেখতেছি চিন্তা ভাবনা ধরেন এই যে বিয়ে থা করিনি তার কারণে মানুষ ভাবে আমাকে যে আমি হচ্ছি সমাজের জন্য ক্ষতিকর। কারণ একজন মানুষ যদি বিয়ে না করে তাহলে সে অনেক মানুষের সাথে তার রিলেশন থাকে।
হুম।
সেক্ষেত্রে সে আরো সমাজের জন্য ক্ষতিকর হয়ে ওঠে। হুম? এইভাবে চিন্তা করে। এবং যারা বিবাহিত উম যারা মানে অপরাধী তারাই বিচারক। হ্যাঁ? সেক্ষেত্রে তারাই চিন্তা করে হচ্ছে আ মানে তারাই হচ্ছে নিজেদেরকে অ্যা মনে করে যে আমরাই ঠিক আছি। আমরাই পুণ্যবান। হুম, আর যারা বিয়ে করে নাই তারাই হচ্ছে দুনিয়ার যত পাপী। হ্যাঁ, এই টাইপের চিন্তা করে। এইজন্য আমি আসলে আ ওই যেমন বলে যে বংশ রক্ষা করা বা বৃদ্ধ বয়সে কে দেখবে এসব। এখন বৃদ্ধ বয়সে আমাকে কে দেখবে তার জন্য কি আমি আমাকে বহন করে নিয়ে যাব নাকি সেই বয়সে মানে সেই সেই বয়সে কি হবে না হবে। আরেকজনের জীবনকে তো অনিশ্চিত করে লাভ নেই। মানে আমি কিন্তু বিয়ে করতেছি আরেকজনের কে ব্যবহার করার জন্য। ভবিষ্যতে আমারে দেখবে তার জন্য। ব্যবসা আরকি। এখন যদি সে আমিই মারা যাই তাহলে তার সাথে প্রতারণা করা হয়ে গেল নাকি?
হুম।
আমার তো বেঁচে থাকতে হবে। কারণ আ আমি তারে দেখবো এবং সে আমারে দেখবে। এখন দেখাদেখির এই এক পর্যায়ে দেখা গেল যে আমি মারা গেলাম বা সে মারা গেল। তাইলে কি হবে এবার? কেউ তো কারো প্রতিশ্রুতি ই করতে পারল না। তখন বিশ্বাসঘাতক হয়ে গেল না? এবং সে যে এই পর্যন্ত বহন করলো তার এত বছর, এখন সেই বৃদ্ধ বয়স আসতে আসতে সে গেল মারা। এবার কি হবে?
না, কথা সঠিক আছে।
তার চাইতে টাকাগুলো যদি আ জমা করে রাখতো, পরবর্তীতে ওই টাকা দিয়ে একজন লোক রেখে তো আ ই করতে পারতো নাকি কাজের লোক।
না, তা রাখে তো।
লস না হয়ে আরো লাভ হইলো।
তো স্যার আপনি কি চিন্তা ভাবনা করেছেন যে বিয়ে করবেন না?
না, আমি বলতেছি আরকি, মানে এইভাবে চিন্তা করলে তো ঐটার থেকে এইটা লাভজনক। যদি মানে ব্যবসায়ের দৃষ্টিকোণ থেকেই তো মানুষ দেখে। মানে মা- মানুষ বংশ রক্ষা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন সন্তান দেখা যাচ্ছে যে সন্তান বড় হইলো, হওয়ার পরে আ যে সময় আমার দেখার বয়স সেই সময় গেল সে মারা। তাইলে কি হবে? এত বছর তার পিছনে যত টাকা ইনভেস্ট করেছি সেই টাকা আমি জমা করলে ভালো হইতো না?
হুম।
সে যে আমার বেঁচে থেকে দেখবে সেটারও তো কোনো ই নেই, গ্যারান্টি নেই।
সে তো অবশ্যই। না রে ভাই, বিটি মানুষ কি আর সেইভাবে আসে না এখন, সেই দেখা দেখি সেই যুগ এখন আর নষ্ট হয়ে গেছে, এখন যে যার তালেই আছে।
আ তার মানে বিটি মানুষ কোনো নিশ্চয়তা নেই। সন্তান যে দেখবে এটার কোনো নিশ্চয়তা নেই। সন্তান যে
কোনো নিশ্চয়তা নেই। আপনি টোটাল আপনি টোটাল এই সিস্টেমটাই কোলাপস করেছে। আপনি কি কন?
হ্যাঁ, এবং
আপনি আপনি যেটা বলছেন সেটাই আমি একমত যে এই এই যে বর্তমানে আপনার যে ধরেন আমাদের বাংলাদেশি বাঙালি যে কালচার ছিল এক সময়কার, যে এখান থেকে দুশো বছর আগে বা চারশো বছর আগে যেটা কালচার ছিল, যে পরিবার কেন্দ্রিক যে কালচারটা ছিল, এবং মানুষ যে সংঘবদ্ধ হয়ে বসবাস করতো, সেই সংঘবদ্ধতা এখন আর নেই, এটা টোটালি ক্লাস করেছে।
হুম। হুম। নেই তো।
এবং সেই সাথে পরিবারতান্ত্রিক যে যে বিষয়টা ছিল সেটাও ক্লাস করেছে বাঙালির ভিতরে।
হুম।
সুতরাং আমাদের উচিত এখন একা একাকী থাকা, একাকী খাওয়া, বা দেখা যাচ্ছে কি আধ্যাত্মিক চিন্তা ভাবনা করা, অথবা লোকের জন্য যদি কোনো উপকার করা যায় আর্থিকভাবে বা জ্ঞান দিয়ে হোক বা বুদ্ধি দিয়ে হোক, যদি কেউ চায় সেইভাবে কাজ করা এবং নিজেকে আর্থিক উন্নতি ঘটানো নিজের ভিতরে। কারণ আলটিমেটলি আপনি আমি যাই করতেছি নিজের জন্য না, আমি আমি যে টাকাটা যে কয় টাকায় বেতন পাই এই যদি আমার নিজের জন্য খাওয়ার জন্য আমার লাগে না, কিন্তু যখনই আমি আমার এই পারিপার্শ্বিকতা জড়াচ্ছি তখন সবাইকে কিন্তু দিচ্ছি, আমার নিজের জন্য কিন্তু বেশি অংশ না রেখে আমার ধরো তিন ভাগের দুই ভাগের বেশি আমি বিলাই দিচ্ছি, আর এক ভাগ আমার জন্য রাখছি কোনো রকম।
হুম। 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 হুম।
তারপরেও তাদের কাছে আমি ভালো না, যে আমার এই দেয় না সেই দেয় না, আমার ওই করে না সেই করে না, আমার টাকা দিচ্ছে না, আমার পয়সা দিচ্ছে না, আমার দেখে না, ওষুধ কিনে দেয় না, পালা কিনে দেয় না, এই যে নানাবিধ কথাবার্তা, কি দরকার রে ভাই?
হুম। হুম।
আমি আমি তো ঠিক আছে, আমি তো আমার জন্য আমার লাগে না, যে কর্মটা করছি সে আমার জন্য লাগে না, তাদের জন্য করতেছি এবং করার পরেও আমার এই ধরনের কথা শুনতে হচ্ছে।
সেটাই তো। যে আমি এসে
আমার নিজস্ব কোনো চিন্তা ভাবনা, আমি আমার নিজস্ব চিন্তা ভাবনা প্রকাশ করতে পারছি না। আমি এখন আমি সে আমি এখন এই স্কুল শেষে আমি যাবো এখন ঘুরতে, কথা কথা এখন যাবো আমি ঘুরতে যাবো, এখন আমি মনে চেয়েছি একটা নির্জন জায়গায় একটু ঘুরতে যাবো, কি মোটর সাইকেল নিয়ে হোক বা সাইকেল চালাই হোক বা এমনি হাঁটতে হাঁটতে হোক ঘুরতে যাবো।
হুম। হুম।
আপনার দিক দিয়ে এই যে স্বাধীনতা নিচ্ছে, ফোন দিচ্ছে যে কনে, এই কোন জায়গায় আছিস, কি করতেছিস, বা বউ ফোন দিচ্ছে যে তুমি কোথায়, এখনো বাড়ি এসে না।
হুম।
আচ্ছা, আমার যে আত্মার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা কেড়ে নিয়ে এসছে।
হুম, হুম, হুম। সেটাই হয়েছে। ওইটা আমি আমি ওইগুলো পছন্দ করি না। যে আমি কি করি না করি আরেকজনের কাছে কৈফিয়ত দেবো কি জন্য আমি?
না না, তা আমি আপনি কথাটা আমি যেটা বলতেছি সেই কথাটা কি লজিক কিনা?
হুম, হুম।
তা আমার কাছে কথা হচ্ছে আমি আমার নিজের কাজই করতে পারছি না, তাহলে তারা করে দিচ্ছে না, আমার টুকরো টুকরো করে ভাগ করে ফেলতেছে মনে করেন যে যার মতো করে।
হুম।
তাহলে আমি যে আমি আমি তো আমি নেই।
হুম। এই যে আমি এই মাসে ষোলো হাজার টাকা ব্যাংকে দিলাম, বাড়িতে আরো চাচ্ছে টাকা, সেখানে আরো পাঁচ হাজার টাকা দিলাম।
হুম,
আহ, এই যে একুশ হাজার টাকা দেওয়া হয়ে গেছে আমার, অথচ আমি কি করে চলবো সেটা নিয়ে তারা চিন্তা কখনোই করে না। তাদের আরো ভাই।
চিন্তা করেন না। হ্যাঁ
আর বড় ভাই ঋণ নেওয়ার সময় সে বলছিল সে অর্ধেক বহন করবে, এখন দেখা যাচ্ছে তার কোনো হুম। অথচ সেই বড় ভাই আবার আমার টেক্সট লিখতেছে যে আমার জন্য মেয়ে দেখতে বলেছে মাকে। হুম।
হ্যাঁ।
আমার জন্য মেয়ে দেখতে বলেছে, মানে মনে করতেছে যে এতে যেন আমার আহ, দুই ফোঁটা রস গড়ায় পড়বে না এই কথা শুনে আমার। হুম।
<laughs> এই হচ্ছে অবস্থা স্যার। আর আসলে আপনি মাঝে মাঝে আমিও ভাবি স্যার যে আসলে এসব করে লাভটা কি? কোনো আলটিমেট কোনো লাভ নেই। কিন্তু ওই যে সমাজের ভিতর থেকে আমরা বেরোতে পারছি না, সমাজের ভিতর থেকে বেরোতে পারছি না, সমাজ যেন চারিপাশে টেনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো আমি অনেক আগেই বুঝেছি যে এই বিয়ে থা এই সমস্ত থাকবে না এবং যারা বিয়ে করেছে তারা জীবনে অনেক পিছায় গেছে। বিয়ে না যে বিয়ে যারা না করবে তারাই স্ট্যান্ডার্ড লাইফ লিড করবে। এই দিকেই যাচ্ছে সমাজ ব্যবস্থা। এবং আমি ঠিক পথেই আছি।
হ্যাঁ, আপনি যেটা বলেছেন এটা সঠিক কথা, এটা সঠিক কথা। এবং সামনে আস্তে আস্তে আমিও তাই মনে করি যে আহ, সামনে আর বিয়ে শাদী প্রথা এভাবে থাকবে না, এবং মানুষ আপনার হচ্ছে যে ওই বিবাহ বন্ধনে এভাবে আবদ্ধ হবে না।
হবে না, ওই সমস্ত থাকবে না তো।
কারণ আলটিমেট আলটিমেটলি আপনার এখন মানুষের ভিতরে ওই ধরনের ইয়ে নেই।
কেন নেই আমি বলি, কেন নেই বলি দেখেন আগে আগে মানুষের মানে দেখবেন খেয়াল করে যাদের বুদ্ধি বেশি মানে বুদ্ধি যাদের বেশি থাকে তাদের শারীরিক বল কম থাকে।
মানে আপ- হুম।
যাদের শারীরিক বল বেশি থাকে তাদের বুদ্ধিটা কম থাকে।
হুম।
এখন আমরা এখন বুদ্ধিভিত্তিক।
হুম।
তার কারণে আমাদের শারীরিক চাহিদা কিন্তু কম।
হুম।
কিছু, কিছু সময় আমাদের মনে করেন আপনার যদি আসলেই শারীরিক চাহিদা হয়, তাইলে আপনাকে যদি অপমান করা হয় তাহলে তো আপনার ইমোশনটা নষ্ট হয়ে যাওয়ার কথা না।
হুম। হুম।
দেখবেন আমাদের যদি অপমান করা হয় শারীরিক চাহিদা আমার যে পর্যায়েই থাকুক, আমাকে যদি দুটো কথা বলে অপমান করে তাইলে দেখবেন যে সাথে, সাথে আপনি টোটালি উল্টে গেছেন।
হুম। হুম।
আপনার ইমোশন টোটালি নষ্ট হয়ে গেছে। তার মানে এই এই যে সে যে আপনার যে ইমোশনটা এটা বুদ্ধিভিত্তিক ইমোশন। এটা আসলে শারীরিক ইমোশন না। আমার কথা কি বুঝতে পেরেছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা বুদ্ধিভিত্তিক, এটা শারীরিক না।
হুম।
কারণ আপনাকে আপনার যদি ইমোশনে আঘাত করা হয়, আপনার ব্যক্তিত্বে আঘাত করা হয় তাহলে দেখবেন যে অ্যা তাকে আর ভাল লাগতেছে না আপনার। তার মানে এটা বুদ্ধিভিত্তিক হয়ে গেল না? আপনার মানে সবসময় আপনি আ যেকোনো কিছুকে বুদ্ধিভিত্তিক বিষয় দিয়ে মস্তিষ্ক দিয়ে জাজ করেন। অর্থাৎ এটা হচ্ছে আপনার মস্তিষ্কগত বিষয়। সুতরাং সেক্ষেত্রে এইটাকে যে ব্যক্তি অ্যা নার্চার করতে পারবে সেই আপনার কাছে ভালো। এখন সেই দিকে যাচ্ছে সমাজ ব্যবস্থা।
হ্যাঁ।
এখন মানুষ তো সবাই এখন আস্তে, আস্তে বুদ্ধিভিত্তিক দিক থেকে উন্নত হচ্ছে।
হুম।
তার মানে তার সবাইকে সবার ভালো লাগবে না এটা স্বাভাবিক।
হুম।
যে আজ থেকে বাকি যে পঞ্চাশ বছর বাঁচবো, তোমারে আমার ভালো লাগবে।
হুম। হুম।
এইভাবেই তো সিগনেচারটা করি নাকি? এবং সেও তো তাই সিগনেচার করে যে আজীবন তোমারই ভালো লাগবে এবং অন্য কারোরে কখনোই ভালো লাগবে না।
হুম।
হুম?
হুম।
যদি ভালো লাইগা যায় তাহলে আমি অপরাধী। হ্যাঁ?
হুম।
<chuckles> পরকালে বিচার হবে। এই তো।
হুম।
এই এইদিকে যাচ্ছে। এ এরকম এই এইরকম পরিবেশ পরিস্থিতির দিকে যাচ্ছে। যার কারণে
আসলে আসলে হ্যাঁ, আসলে তাই।
যার কারণে আগে যে সেক্সুয়াল সম্পর্কগুলো ছিল সেইগুলো বুদ্ধিভিত্তিক ছিল না, ইমোশনাল ছিল। যার কারণে ওই যত কথাই হোক যা কিছুই হোক আলটিমেটলি আবার যা তাই, হুম, দুইজন এক জায়গা হলেই যা কাজ সে করতেছে।
হুম।
কিন্তু এখনো সেটা হয় না। এখন আপনি মনে করেন যে একসাথে থাকবেন, কিন্তু আপনার ওই শারীরিক সম্পর্কের ঊর্ধ্বে রয়েছে আপনার ব্যক্তিত্ব।
না।
যার কারণে আপনি ওইটার জন্য ওইটা বিসর্জন দিতে আপনি কার্পণ্য করবেন না কখনোই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনার আপনি আপনার ব্যক্তিত্বকে বিসর্জন কখনোই দেবেন না, মাথা নত কখনোই করবেন না।
না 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 না, সঠিক বলেছো।
হ্যাঁ, এই কারণেই এই এখন আর বিয়ে থা এগুলোই এগুলো টিকবে না এখন আর। কারণ মানুষ ওই বুদ্ধিভিত্তিক সম্পর্কের দিকে মানে বুদ্ধিভিত্তিক উন্নয়নের কারণে এইগুলো শুরু হয়ে গেছে।
না, সঠিক বলছো।
এখন আমার এই কথা তো সবাই বুঝবে না। যারা যারা মনে করে মূর্খ, বুদ্ধি কম, তারা তারা বিয়ে করুক। কিন্তু যাদের বুদ্ধি বেশি, যারা ব্যক্তিত্বে উন্নত, তাদের বিয়ে করে লাভ নেই। তারা আরো বিয়ে করলে ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষেত্রে সেম টাইপের মেন্টালিটি দরকার। সেম টাইপের মেন্টালিটি, এছাড়া হবে না,
হ্যাঁ। না না।
সম্ভব না। এখন এখন ধরেন আ, এবার অর্থের বিষয়ে বলি। আপনি যা ইনকাম করতেছেন, এই ইনকামটা করতে করতে আপনার মানে যে মানসিকতা তৈরি হয়েছে, সেই মানসিকতা যা চাচ্ছে সেটাকে যদি সেই অনুযায়ী আপনি আপডেট করতে না পারেন, সে যা চাচ্ছে তা যদি তাকে না দিতে পারেন, তাহলে সে ক্লান্ত হয়ে যাবে। এবং সেই মানসিকতা ক্লান্ত হয়ে গেলে আ, পরবর্তীতে আপনার আর কাজ করতে ইচ্ছা করবে না, এবং পরবর্তী আহ, যে ক্রিয়েটিভিটি বা অন্যান্য অ, আপনাকে নিজেকে ডেভেলপ করার জন্য যে প্রচেষ্টা, সেগুলো আর থাকবে না।
হ্যাঁ।
তখন আপনার মনে হবে যে আমি এগুলো করে কি করবো, যেভাবে আমি একসময় বই লিখতাম লিখি না, যেভাবে আমি আর বিসিএস ভাইবা পর্যন্ত গিয়েও ভাইবা দি- দিতে ইচ্ছা করতেছে না, দেবো না। তাই এই যে যে জিনিসগুলো হচ্ছে, কেন হচ্ছে? কারণ হচ্ছে আমি করবো কাদের জন্য, আর আমি করেই বা পাচ্ছি কি, তার থেকে রিটার্ন কি? যে ব্যক্তির সাথে আপনি কথা বলছেন সেই ব্যক্তি কি নিজেকে আপডেট করে? তা সে কি তা সে কি মানে তার চিন্তার ডেভেলপ করে কিনা, সে কি তার চিন্তার ভিতরে সাধনা আছে কিনা, এগুলো যদি না থাকে, হ্যাঁ, এগুলো যদি না থাকে তাহলে তার সাথে আপনি যদি কথা বলেন, তার মানে আপনি আপনার কথাগুলো তার কাছে জমা রাখলেন ভবিষ্যতে ওইগুলো আঘাত হিসেবে রিটার্ন দেওয়ার জন্য।
না না, এসব কোনো নেই, কি
আমরা আমাদের গোপন কথা একজনকে বলি, বলার পরে সে পরবর্তীতে ওইগুলো সুযোগ মতো কথা শোনায় না, ওই কথাগুলোই তো শোনায়, আমার কথাই তো সে আমাকে শোনায়।
হ্যাঁ
এই এইগুলোই ঘটবে।
হ্যাঁ।
যে ব্যক্তি নিজেকে আপডেট করে না, তার কাছে আপনার মনের কথা আপনি বলতে যাবেন কেন? আপনার আইডিয়া আপনি বলবেন কেন তাকে? বলা মানেই নিজেকে মানে নি- মূর্খতা করা আর কি, যেটা আমি আজকে করতেছিলাম। পরবর্তীতে আমার মনে হলো যে আমি এদের সাথে কথা কেন বলতেছি এগুলো নিয়ে, এরা তো আমার কোনো কথাই বুঝবে না, কারণ এরা তো আমার মতো নিজেকে আপডেট করে না। এদের সাথে বলা মানে সময় নষ্টই শুধু না, ভবিষ্যতে নিজের বিপদকে আরো বাড়ানো। আমি নিজেই মানে সবকিছু নিয়ে বিরক্ত, সবকিছু নিয়ে আমিও বিরক্ত হয়ে আছি।
এটা এটা
এই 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 ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা যেদিকে যাচ্ছে সেখানে মনে করেন আমার যে মেয়েটার সাথে রিলেশন, সেই মেয়েটা তার বাড়ি থেকে বলেছে যে আমাকে জিজ্ঞাসা করতে আমি মুসলিম হতে পারবো কিনা।
হ্যাঁ
হ্যাঁ, তা আমি মিস- মুসলিম হব না। এখন তাহলে ওইভাবেই থাকতে হবে, দেখা যাক কি হয়, কোন দিকে যায় সবকিছু ওইভাবে ওয়েট করতে হবে। এখন কথা হলো যে ধর্মর পরিস্থিতি এমন দাঁড়াই গেছে যে এতটাই বাধাগ্রস্ত করা শুরু করেছে সবকিছুকে, যে আমি মানে একজনের সাথে যদি আমি সেক্স করতে চাই তাহলে আমাকে ধর্ম পরিবর্তন করতে হবে। তাহলে ধর্মের প- মর্যাদা আর পর্যায় কোথায় নেমে গেছে বোঝেন,
হ্যাঁ, না কথা সঠিক।
কতটা নিচে নেমেছে ধর্ম, যে আমি সেক্স করবো একজনের সাথে তার জন্য আমার ধর্ম পরিবর্তন করতে হবে, ওই ধর্ম নাম নিতে হবে এবং ওই ধর্ম অনুযায়ী ই করতে হবে। মানে সেক্স করার জন্য ধর্ম ধর্ম পরিবর্তন করে ফেলতে হবে। হ্যাঁ, তো প্রবীর মিত্র যেটা করছিল, প্রবীর মিত্র তো সেক্স করার জন্য ধর্ম পরিবর্তন করছিল, মুসলিম হয়েছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ধর্ম নিজেও যদি না বোঝে যে ধর্মের মর্যাদা কমে যাচ্ছে, তাহলে সেই ধর্মের পর্যায়ে পরবর্তীতে কি হবে বলেন?
না কথা সঠিক।
সম্মান কি? সম্মান হচ্ছে দূরত্ব। দূরত্ব যতদূর যতক্ষণ থাকবে ততক্ষণ সম্মান থাকবে। ধর্ম তো সাধারণ মানুষের ভিতরে এমন ভাবে ছড়াই পড়েছে যে এই ধর্মই ভবিষ্যতে থাকতেছে না, ধর্ম উঠে যাবে। আপনি দেখবেন কোন একটা অনুষ্ঠান টনুষ্ঠান হচ্ছে বা কোনো সিরিয়াল বা যে কোনো কিছু, সেখানে ধর্ম নিয়ে ক- যা যত রকমের লেখালেখি, মানে ধর্ম এমন এমন বিষয় হয়ে গেছে যে সবাই সেটা নিয়ে চর্চা করতে পারে। আগে এক সময় ছিল যে সংস্কৃত ভাষায় সবাই চর্চা করতে পারবে না, দামি দামি ভাষা।
মানে একটা বিষয় হচ্ছে কি যে এটা আপনার একটা তুলনা করতে পারি, একটা স্টার মানে একটা অ্যাক্ট্রেস বা অ্যাক্টর যাদেরকে বলা হয়, এরা যদি আপনার মানুষের সাথে মেশে তাহলে কিন্তু ওদের যে স্টারিত্ব যারে বলে, মানে তাদের যে তাদের যে বিশেষত্ব সেটা কিন্তু থাকে না।
হুম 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 হুম
তা ওই আপনি যেটা বললেন এটা সঠিক যে আপনি যখনই যে কোনো বিষয় যখন আপনার কাছে মানে ওপেন হয়ে যাবে তখন কিন্তু ওইটার আপনার আর মানুষ ওইভাবে মূল্যায়ন করে না।
হুম।
মানে ওই ওর যে ইয়েটা সেটা কিন্তু বলবেন, এই যোগাযোগ ব্যবস্থাটা এতটা হাতের মুঠোয় চলে এসেছে, মানুষ কিন্তু এর গুরুত্ব এবং এর যে উপকারিতা এটা কিন্তু ভুলে গেছে মানুষ, এবং অলরেডি এটা মিসইউজ শুরু করেছে এবং এর মানে মানে মিসইউজ শুরু করেছে এবং সেই সাথে এর নানা ধরনের অপকর্ম কিন্তু এর দিয়ে ঘটাচ্ছে।
করে না তো। হুম
ঠিক তদ্রূপ আপনি ধর্মের কথা বললেন, ধর্মটাও মানে আপনি যেখানে যাচ্ছেন যে ধর্ম কিছু জানে না বোঝে না, সেও এক সবক দিয়ে দিলে সেই সবক দিয়ে মনে করেন যে আপনার অবস্থা খারাপ। মনে করেন যে সবক সবাই দিচ্ছে কিন্তু সেই সবকটা পালন কেউ করতেছে না, এটা হচ্ছে বড় কথা।
হুম।
ধর্ম সবচেয়ে বেশি এখন আতঙ্কের বিষয় হয়ে দাঁড়াইছে সামনের দিকে। দেখবেন কোন মানুষ, আমি সেদিন মানে কলেজে যাই, ওই খেয়ে আমি যেখানে খেতে যাব সেখানে দেখি যে মানে মুসলিমদের লেবাস বা যে পোশাক যেগুলো পরে পাঞ্জাবি টুপি, এইভাবে আরকি পাঁচ সাত জন এসে খাই খাইতে বসেছে। সেখানে আমাকে অনেকক্ষণ দাঁড়াইতে হইলো খাওয়ার জন্য। তারা খেয়ে শেষ হবে শেষ হবে তারপর আমি পাচ্ছি খাবার। কারণ তাদেরকে দেওয়ার জন্য ব্যস্ত। এই ক্ষেত্রে তাকে কেন দিচ্ছে? মানে ওই লোকটা যেখানে আমি প্রতিদিন খাই সেখানে আমাকে না দিয়ে খাবার ওদেরকে দেওয়ার জন্য ব্যস্ত। এই ক্ষেত্রে যে ব্যক্তি খাবার সার্ভ করছে তার একটা ইনটেনশন হচ্ছে যে এদের সার্ভ করলে ভবিষ্যতে আমি স্বর্গ বা বেহেশত পাবো। এই একটা লোভ তো তার আছেই।
আমার কোনো কোনো কিছু আসবে হয়তো।
আবার আরেকটা হতে পারে যে এদের এদেরকে ভয় পাচ্ছে বা এদের থেকে একটা আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক হতে পারে, হ্যাঁ, তা হতে পারে।
হ্যাঁ, তাহলে এই যে, যে এই যে, যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনি বোঝেন যে হঠাৎ করেই সে পাল্টে যাচ্ছে, ব্যক্তি পাল্টে যাচ্ছে। যেখানে আমি প্রতিদিন খাচ্ছি, মানে আপনি আনুগত্যকে খেয়াল করেন, যেখানে আমি প্রতিদিন খাচ্ছি, সেই আমি এসেও জায়গা পাচ্ছি না। হঠাৎ করে তারা এসে জায়গা পেয়ে যাচ্ছে। তার মানে আ ধর্ম মানুষের ভিতরে কিভাবে অবস্থান করছে? আতঙ্ক নিয়ে নাকি লোভ নিয়ে? আর তো বিশেষ কিছু দেখি না আমি। যেখানে একজন মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে, সেখানে সেও গুরুত্ব পাচ্ছে না। হঠাৎ করে তারা এসে গুরুত্ব পেয়ে যাচ্ছে।
না,
তার মা তার মানে এই এই জায়গাটাকে বোঝেন। এইজন্য আমি এই ধর্ম থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করি। এই ধর্মের ভিতরে ধর্মটাই নেই আর সব আছে। এই ধর্ম বিষয় নিয়ে মনে করেন আল্লাহ, আল্লাহ শব্দটা সবচেয়ে বেশি উচ্চারণ করে কোন শ্রেণীর মানুষ?
সঠিক।
যারা পীর, দরবেশ, উচ্চ মার্গীয়, তারাও এত চিন্তা করে না, এতবার উচ্চারণ করে না তারা। ফকির মিসকিন যতটা উচ্চারণ করে।
না, এটা সঠিক।
এবং এটা নিয়ে এরা যে পরিমাণে ব্যবসা করে, যদি মনে করেন দিনের শুরুতে পকেটে এক টাকাও ছিল না, সেই সময় ধরেন আ- আমার হাত নেই, এই এইটা বলে টাকা আয় করেছে। দিন শেষে তার কাছে দশ হাজার টাকা জমা হয়েছে, সে তখনও বলতেছে আমার হাত নেই, আমাকে সাহায্য করেন, তাই না?
হুম হুম।
না, আমাকে আমার হাত নেই, আমি দরিদ্র, আমাকে সাহায্য করেন। এই কথাটা সকালে এই কথাতে শুরু করেছে, দশ হাজার টাকা হয়- হয়ে গেছে, তারপরে সে ওই কথাই বলতেছে এবং আগামী দিনও সেই কথাটাকে আরো সুন্দর করে বলবে এবং দরকার হলে তার নিজের ছেলের হাতও ওরকম ই করে দিতে পারে সে। এই তো উন্নতি তার।
তা পারে। হুম।
তাই এই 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 যে যে উন্নতি, তার মানে আলটিমেটলি একজন মা- ব্যক্তির মানসিকতায় যদি আহ, পরিবর্তন না থাকে যে আমি ভালো হয়ে ভালোর দিকে অর্থাৎ স্বা- স্বাবলম্বী হতে চাই, সেই মানসিকতা তো নেই। এই যে এখন নতুন ট্রেন্ড দেখতেছি, পরীক্ষা চলতেছে, পরীক্ষার ভিতরে হেল্প নিতে চলে আসবে।
হেল্প নিতে পরীক্ষার ভিতরে চলে আসতেছে। এগুলো অনেক ছাত্র ছাত্রদের পক্ষ থেকে এই সমস্ত হয়। এমন মানে ছাত্রদেরই পেয়েই আসে, আশকারা পেয়েই আসে।
আচ্ছা। হুম।
আর ছাত্র সমাজ যেদিকে যাচ্ছে এখন তো, গ্রহ নক্ষত্রের পজিশন যেদিকে যাচ্ছে, সামনে যেদিকে যাচ্ছে, সামনে শুধু বাংলাদেশ না, বিশ্বব্যাপী পরিস্থিতি খুবই ভয়ানক হবে, আরো ভয়ানক হবে। সেই ক্ষেত্রে ওই প্রশাসনিক ওই সমস্ত জায়গায় আমার না থাকাই ভালো। আমি ঝামেলার ভিতরে যাইতে চাই না, ঝামেলা সামলাতেও পারি না। হুম, এই জন্য আর ওর ভিতরে থাকবো না। সামনের পরিস্থিতিতে হয়তো আমিই থাকবো কিনা কে জানে, এরকম পরিস্থিতি থাকলে সেই ক্ষেত্রে তেলাপোকার মতো থাকাই ভালো।
তার মানে আপনি শিক্ষকতা পেশাটাকে বা বর্তমানে যেটা আছেন ওইটাই ঠিক আছে তাই বলে মনে করেন।
মানে আমার প্যাশন হিসেবে আছি তা না, আমার সিকিউরিটি হিসেবে আছি, মানে নিজের নিরাপত্তার স্বার্থে আছি।
সিকিউরিটি, শারীরিক নিরাপত্তার সাথে শারীরিক নিরাপত্তার সাথে সিকিউরিটি হিসেবে আছে।
হ্যাঁ, নিজের নিরাপত্তার কারণে আছি। বুঝতে পারতেছেন অবস্থা যে সবকিছু এতটাই অনিশ্চিত, অনিশ্চয়তার দিকে যাচ্ছে সবকিছু, কোথাও কোনো সিকিউরিটি নাই তো। এবং সবাই মানুষ এত স্বার্থপর, চিন্তার বাইরে। প্রত্যেকেই নিজেরটা ছাড়া তো কিছু বুঝতেছে না। একজন আর একজনকে টেনে নামাইতে পারলে বাস, আর একজন ধ্বংস হয়ে গেলে সে খুশি হচ্ছে। এখন দেখবেন কেউ মারা গেছে, আপনি এটা আশা করবেন না যে সব স্যাড রিয়াকশন হবে, হা হা রিয়াকশনও থাকবে সেখানে। য- যে ঘটনাই হোক সেখানে হা হা থাকবে।